আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রতিবাদে হঠাৎ গোপালগঞ্জ থেকে শুরু করে সারা দেশে বিক্ষোভ কর্মসূচিতে মাঠে নেমেছে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। তাদের দাবি, বাপকে কখনো নিষিদ্ধ করা যায় না। আওয়ামী লীগ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
এই যমুনাতে যদি হাসনাত আব্দুল্লাহ আসতে পারে, এনসিপি যদি আসতে পারে, ওদেরকে কি সাউন্ড গ্রেনেড গুলি করছে?
আমরা আসতে পারবো।
সাউন্ড গ্রেনেড মারছে এই প্রশাসন, পুলিশ? হাসনাত আব্দুল্লাহ ওরা কি শক্তিশালী? ওদেরকে আপনারা কেন সাউন্ড গ্রেনেড মারেন নাই?
দর্শক, জল কামান নিক্ষেপ করা হচ্ছে এই মুহূর্তে। দেখছেন যে সাউন্ড গ্রেনেড জল কামান নিক্ষেপ করা হচ্ছে, টিয়ার গ্যাসও নিক্ষেপ করা হচ্ছে। আপনারা দেখছেন যে উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ষড়যন্ত্রের প্রতিবাদে গোপালগঞ্জ থেকে শুরু করে সারা দেশের প্রতিটা জেলায় একযোগে কর্মসূচি পালন করছে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত নেতৃবৃন্দ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই দাবি নিয়ে রাজপথে সরব উপস্থিতি জানান দেন। দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান এবং গণতন্ত্রের রক্ষক শক্তি। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়াস শুধুই রাজনৈতিক ষড়যন্ত্র নয়, বরং দেশের ইতিহাস ও রাষ্ট্রবিরোধী চক্রান্ত। কর্মসূচিতে বক্তারা দাবি করেন, অবিলম্বে আওয়ামী লীগের উপর আরোপিত সব বিধিনিষেধ তুলে নিয়ে দলটিকে পূর্ণ রাজনৈতিক বৈধতা দিতে হবে।
আওয়ামী লীগ হয়তো এমন ভাবে ফেরত আসবে, আপনাদেরকে কিয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে। ভালো পাইরেন না বড় ভাইরা, আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ দল হয়ে গেছে, কিন্তু আপনারা যদি চেঙ্গিস খানের মতো রাজনীতি করেন তাহলে।
এছাড়া বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শাসনের কঠোর সমালোচনা করে বলেন, জনগণের ভোটবিহীন এ সরকার দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে ক্ষমতা থেকে সরে যেতে হবে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং সেটিও সম্মানের সঙ্গে। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের এক শীর্ষ নেতা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এদেশের মাটি থেকে বঙ্গবন্ধুর আদর্শ মুছে ফেলা যাবে না। আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকব।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল ইয়াহিয়া 1970-এ। কি হয়েছে? সেই আওয়ামী লীগের নেতৃত্বেই তো এই দেশে সবচেয়ে যে বড় অর্জন, বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।